এখন না শ্বশুরবাড়িতে আসলে আর আগের মতো ভিডিও করতে ইচ্ছে করে না বা ভিডিও বানাইতেও মন চায় না। তো আমার শাশুড়ি এদিক দিয়ে দেখাচ্ছে যে দেখো গাছের মধ্যে কত আম হইছে। তো আমি একটু ভিডিও শ্যুট করতেছিলাম, আসলে আম না দেখাই যাচ্ছে না গাছের পাতার জন্য। মাশাআল্লাহ এবার অনেক আম আসছে, বাট খাওয়ার মানুষ নাই। যদিও আমার হাজব্যান্ড সবসময় প্রবাসী থাকতো, কখনোই ফলের সিজনে বাংলাদেশে আসে নাই, তবে এবার ওর আসার ইচ্ছে ছিল বা কথা ছিল। এবার কত ইচ্ছে ছিল বাংলাদেশে এসে প্রতিটা গাছের ফল উপভোগ করবে, বাট আল্লাহ তো কপালে রাখেই নাই, কি করবে। যাই হোক, আমি এখন শ্বশুরবাড়িতে আসলে ওইভাবে ভিডিও করি না, তবে আজকে আমার কেন জানি মনে হলো, জানি না আর কখনো এই ফলের সিজনে আসতে পারবো কি না, তাই একটু একটু করে শ্যুট করে নিলাম। যদিও এটা একটা স্মৃতি হয়ে থাকবে, যখনই মনে হবে নিজের স্বামীর ঘর, স্বামীর বাড়ি, স্বামীর বাড়ির মাটি দেখতে পারবো। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের একটু ছবি তুলবো, তার জন্য আমি ওনার মানে একটু একটু করে ভিডিও করতেছি। আমার শাশুড়ি মাকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, যদিও এখন আর ওইভাবে কোনো ভিডিও বা ক্যামেরা বন্দি করি না। তো একটু শ্যুট করে নিলাম, পরবর্তীতে যেন আমার শাশুড়ি মাকে দেখতে পারি। আমি আসার পর আমার শাশুড়ি মা অনেক বেশি খুশি হয়, আর আমারও না খুব ইচ্ছে করে এখন শ্বশুরবাড়িতেই থাকি, কারণ এখানে থাকলে প্রতিদিন একবার করে হলেও তো আমার হাজব্যান্ডকে দেখতে পাই, যেভাবেই দেখতে পাই, দেখতে তো পাই, এটাই আমার কাছে বিশাল। তো যাই হোক, ভাগ্যে নাই আমার শ্বশুরবাড়িতে থাকা। আমার শাশুড়ি মা শুধু একটা কথাই বলে যে মা তোকে আমি কিভাবে রাখবো, কোন অধিকারে রাখবো, একটা সন্তান যদি থাকতো সেই সন্তানের স্রোতেও তো জোর করে রাখতে পারতাম। যাই হোক, আমার ভাগ্যে ছিল না কোনো কিছু, আমার ভাগ্যটাই আল্লাহ এভাবে লিখে রাখছে। আমি যতই চেষ্টা করি এর চাইতে ভালো কিছু হবে না। তো চারিপাশটা একটু একটু করে শ্যুট করে নিতেছি। আর দেখেন প্রতিটা গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে, যদিও কোনো গাছের কাঁঠাল খেতে পারি না, কারণ কাঁঠালগুলো একদমই কাঁচা। আর আম প্রতিটা গাছের খেয়েছি, কাঁচা পাকা যেভাবে মনে হয়েছে আমার শাশুড়ি মা ঠিক ওইভাবেই খাওয়াইছে। সত্যি কথা বলতে গিয়ে আমি অনেক বেশি ভাগ্যবতী, কারণ এমন একটা স্বামী পেয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, যে কয়টা দিনই আল্লাহ আমার ভাগ্যে রেখেছে সেই কয়টা দিনই আমি পেয়েছি, আর সেই কয়দিনের স্মৃতি মনে হয় হাজার বছর নিয়ে থাকতে পারবো। আল্লাহর কাছে একটা কথাই বলি, আল্লাহ আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নাই, তাকে তুমি বিনা হিসেবে জান্নাত দান করো, তাকে তুমি সবসময় ভালো রেখো, অলওয়েজ এটাই চাই। যাই হোক, আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় কথা, এই ভিডিওটা শুধুমাত্র একটা মেমোরি করে রাখার জন্য আমি শেয়ার করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।